earnlab একটা সিক্রেট একটা সাইট, আমরা এখান থেকে $2.50 withdraw করে দিলাম, প্রায় 250 থেকে 300 টাকার মতো। দেখতে পাচ্ছেন আমাদের withdraw টা কিন্তু হয়ে গেছে এবং আমাদের ওয়ালেটেও কিন্তু ডলারটা চলে আসে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো earnlab বর্তমানে কাজ করা কিন্তু খুবই জটিল একটি বিষয়। তো বর্তমানে ভালো প্রক্সি দিয়ে কাজ না করলে বা নতুন সিস্টেমে যদি আপনি অ্যাকাউন্ট না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা অনায়াসে ব্যান হয়ে যাবে। কারণ earnlab এমন একটা সাইট, এখানে আপনি সব ধরনের অফার ওয়াল, সব ধরনের উইথড্রল ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন PayPal, Visa, Litecoin, bitcoin সব ধরনের কিন্তু ওয়ালেটে কিন্তু ডলার নেওয়া যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে $3 ইনকাম করছি মাত্র। কয়টা অফার করছি, 3-4টা অফার করছি। এই কিন্তু আমার $3 ইনকাম হয়ে গেছে প্রায়। এখানে কিন্তু ধরা চলে আমার 300 থেকে 300 350 টাকার মতো আমি ইনকাম করছি একদিনে। আপনারা আসলে বিলিভ করতে পারেন আমাকে। তো আমি কিন্তু সার্ভে কিন্তু অনায়াসে সার্ভে কাজ করি, অনেক দিন ধরে আমি সার্ভে কাজ করি, মাঝখানে হয়তো গ্যাপ গেছে কিছুদিন। তো আমি ট্রন কয়েনে withdraw দিলাম, কারণ হচ্ছে ট্রন কয়েনে withdraw দেওয়ার কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের withdraw কিন্তু হয়ে গেছে, উইথড্রল অ্যাপ্রুভেড। এখানে কিন্তু আমাদের withdraw কিন্তু ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে। এই যে এখানে কিন্তু ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে, এই যে এখানে। তো এই যে এখানে আমাদের উইথড্রলটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের উইথড্রলটা কিন্তু চলে আসছে। এই যে $2.50 কিন্তু আমাদের চলে আসছে অ্যাকাউন্টে। তো মূলত কথা হচ্ছে earnlab আপনি যদি ভালোভাবে কাজ করেন বা নতুন সিস্টেম যেটা আছে ওটা যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনি হবে না, ঠিক আছে? অবশ্যই আপনাকে নতুন নতুন মেথড কাজ করতে হবে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে আছে, এখানে উইথড্রল সিস্টেম আছে। আপনারা অনেকে আসলে বিশ্বাস করবেন না, তো অবশ্যই আমি এই earnlab প্রোফাইল যে অপশনটা আছে সেই অপশন আপনাদের এখন দেখাবো আমি। তো এখানে earnlab প্রোফাইলে চলে গেলাম, চলে যাওয়ার পরে যে এখানে withdraw সেকশনে যাই আমি, তাহলে আপনারা এখানে বুঝতে পারবেন যে বিষয়টা আসলে আমি কি বলতেছি, বোঝাতে যাচ্ছি আপনাদের। তো যারা আমাদের পেইড মেম্বার, যারা আমাদের সাথে আইপি নিয়ে কাজ করেন, তারা অবশ্যই আমাকে telegram ইনবক্স করবেন, আমি অফার প্লাস হচ্ছে সিস্টেম দেখে দেবো, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন আমাদের withdraw কিন্তু কমপ্লিট, TRX complete, ঠিক আছে? এভাবে আপনারা ফার্স্ট উইথড্রলটা দিতে পারবেন। এবং বিষয় হচ্ছে আপনার বর্তমানে আমাদের আইপি প্রাইস হচ্ছে 1020 টাকা। তো যারা আপনারা আইপি নিয়ে বা এই বিষয়ে কাজ করেন, সার্ভে রিলেটেড কাজ করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অফার প্লাস হচ্ছে নতুন নতুন মেথড চলতে আছে, ওগুলো দিয়ে কাজ করতে পারবেন।